রায়ের ব্যাপারে আমাদের এই রায় কাঙ্ক্ষিত ছিল। আমাদের আজ দীর্ঘ দু বছর ধরে, প্রায় হ্যাঁ দু বছর, প্রায় আড়াই বছর আড়াই বছর ধরে, হ্যাঁ বারোই মের পর থেকে হিয়ারিং চলছে। সেই হিয়ারিংয়ে বিভিন্নভাবে আমাদের যে লয়াররা ছিলেন বা বোর্ডের যে লয়াররা ছিলেন, তেনারা হচ্ছে যা যা ডকুমেন্টস হচ্ছে কোর্টে চেয়েছেন, সে কোর্টে ওনাদের বক্তব্য রেখেছেন, সে ডকুমেন্ট প্রডিউস করেছেন। অনেক কিছুই আমরা শুনছিলাম, অনেক অপপ্রচার শুনছিলাম, সেগুলো আজ আশা করছি বন্ধ হবে। এগুলো আপনাদের মাধ্যমেই আশা করছি যে এরকম এই ইয়ে বন্ধ হবে। ব্যাস।
মানে কিছুটা হলো কি যে এই যে যেটা দুশ্চিন্তার মধ্যে একটা দিন কাটছিল, স্বস্তিটা কি কিছুটা হলো?
হ্যাঁ অবশ্যই, অনেকটা না, পুরোটাই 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 আমাদের আমরা আজ মানে দু বছরের মধ্যে একটা সে দুশ্চিন্তার মধ্যে মানে সে বিনি বিনিদ্রভাবে হচ্ছে আমরা যে কাটাচ্ছিলাম, মানে আমাদের ইয়ে না স্কুলে না আমাদের সোসাইটিতে না সামাজিকভাবে মানে লাঞ্ছ লাঞ্ছনা বোধ করছিলাম, নিজেদেরকে একটু সেপারেট বোধ করছিলাম।
হুম।
কিন্তু আজ আজ যে জয় এসেছে সেটা একদম কাঙ্ক্ষিত, এটাতে কোনো মানে ডাউট নেই।
আপনার নামটা?
আমার নাম সুব্রত মহন্ত।
যে বাবা মাকে হারিয়েছে, সত্যমেব জয়তে, সত্যের জয় হবে, এটাই আমরা বলছি, আর কিচ্ছু না।
রায়টা কি হলো?
রায় সেটাই সাহেব, আমরা পুনরায় চাকরিতে যথেষ্ট বহাল।
আপনাদের এখন এই রায়ের পর আপনাদের
মানে যে যে যেভাবে যা চাকরি ছিল সেভাবেই থাকবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আপনাদের এই রায়, হ্যাঁ, এই
সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল সেটাকে খারিজ করে দিল।
খারিজ, খারিজ।
এর এই রায়ের পর কি আপনাদের কি, আপনারা কি বলবেন? আপনারা কি খুশি? কিছুটা হলেও কি স্বস্তি?
আমরা যেমন চাকরি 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 করছিলাম, তবে সেরকম।
দাদা।
জয় মিথ্যাকে কোনো থামানো যায় না। আমাদের যে এই যে কয়েক বছর ধরে অশান্তি, শারীরিক, মানসিক এবং সাংসারিক যে অশান্তি, ওই অশান্তির প্রতিবাদে আমরা একসঙ্গে লড়েছি। সত্যের জয় আমরা ছিনিয়ে এনেছি। আগুনকে কোনো নিবানো যায় না, সত্যকে কোনোদিন ধামাচাপা দেওয়া যায় না। তাই আমাদের বত্রিশ হাজারের আজকের একমাত্র সত্যের জয় চিরদিনে হয়, এটাই বলে আমার সম্পর্ক আমি এখানেই শেষ করছি। বত্রিশ হাজার হিপ হিপ, বত্রিশ হাজার হিপ হিপ, বত্রিশ হাজার হিপ হিপ। আমার নাম আজারুল কাজী, দক্ষিণ দিনাজপুর, তপন বালুরঘাট। বত্রিশ হাজার হিপ হিপ।